আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় কিন্তু সকাল থেকে, সপ্তাহে দুই দিন। তো আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু পেঁয়াজ রয়েছে, এগুলো কিন্তু নতুন পেঁয়াজ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কিন্তু নতুন পেঁয়াজ, এগুলোকে কেউ বলে মুড়ি কাটা, অর্থাৎ কেউ আমাদের রাজশাহীতে বলে এগুলো। এই পেঁয়াজটাকে বলা হয়, সেটি হচ্ছে যে আমরা বলি ঢ্যামনা। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাইজটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা জানবো আজকে নতুন পেঁয়াজের বাজার কত। দর্শক, আমরা আজকে আপনাদেরকে আগে বড় পেঁয়াজের বাজার জানাবো, পরে আজকে নতুন পেঁয়াজের বাজারটা জানিয়ে দেবো। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ, এগুলো কিন্তু পুরাতন পেঁয়াজ। তো আমরা পেঁয়াজের বাজারটা জানবো। ভাই, কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার?
চার হাজার একচল্লিশশো ভাই, চার হাজার একচল্লিশশো।
চার হাজার থেকে একচল্লিশশো। তো দাম কম মনে হচ্ছে নাকি?
দাম তো কমই, সকালবেলা বাজার ভালো ছিল।
যেটা কদম সেটার বাজার কত যাচ্ছে ভাই? যেটা কদম লাগানো হবে সেটা
এটা বলতে পারবো না ভাই, এটা আমার পেঁয়াজ।
বলতে পারবেন? মালটা কার এটা? আপনি এটা কত বলছে?
চার হাজার বলছে।
চার হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ, চার হাজার বলছে।
চার হাজার বলছে। দর্শক,
গত হাটে বেশি একচল্লিশশো বিয়াল্লিশশো, এবার আজকে চার হাজার বলছে।
আজকে দাম কম। দর্শক, আজকে কিন্তু কথা হচ্ছে দুশো টাকা দাম কম, মনে কম।
যেটা বানাবে সেটাই হবে।
দর্শক, আমরা এখানেও দেখতে পাচ্ছি এগুলো পেঁয়াজের সাইজটা কিন্তু অনেক সুন্দর। দেখুন কত সুন্দর পেঁয়াজ। তো এটার বাজার কত যাচ্ছে কাকা আজকে?
ঠিক নাই, চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার থেকে বিয়াল্লিশশো আজকের বাজার।
হ্যাঁ,
তো এত কম কে? আপনি আগে পেঁয়াজ বিক্রি করেননি?
আগে বেচা হয়নি, কামে ঝামেলায় আসতে পারিনি।
আগে বিক্রি করেননি। তো
আগেও বেশি ছিল বা আগেও বেশি,
আগে কিছু বেচছে, কিছু ছিল।
বেশি।
আগেও বেশি।
দর্শক, এটা অনেক সুন্দর পেঁয়াজ কিন্তু,
এটা আড়াই মন আছে বা
তো অনেক সুন্দর পেঁয়াজ।
না।
তো এটা চার হাজার দশ আছে ভাই দাম বলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আজকে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কাকা এ বিষয়ে কি বলছেন আপনি, যে এত পেঁয়াজের আমদানি, এখন তো আসলে পেঁয়াজের সিজন না, তারপরে এই সময়তে এত আমদানি কেন?
আমদানি কৃষক এখন বার করছে, তাই
এখন কৃষক কেন পেঁয়াজ বার করতেছে? পেঁয়াজ কি রাখা সম্ভব না?
শেষ লাস্ট লাস্ট টাইম, এখন আর রাখা সম্ভব না।
এখন পেঁয়াজের গাছ উঠে যাচ্ছে। দর্শক, পেঁয়াজের কিন্তু এখন গাছ বাহির হয়ে যাচ্ছে, তাই কিন্তু কৃষক ভাইরা পেঁয়াজ হাটে নিয়ে এসেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসলে আগের মতো দাম পাচ্ছে না, এটাই বলছে কৃষক।
কি দাম আছে রে বা, বুঝতে পারছ না?
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বড় পেঁয়াজ রয়েছে, এটার বাজার জানবো, এটা সবচাইতে বড় আজকের। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই সাইজ। ভাই, কত যাচ্ছে আজকে বড় পেঁয়াজের বাজার? কত বলছেন? বিয়াল্লিশশো বলছে। আপনি বিক্রি করেননি, কত চাচ্ছেন আপনি? কত হলে বিক্রি করবেন?
এটা বিয়াল্লিশশো করতে ভাই, বিয়াল্লিশশো করতে। হ্যাঁ, বিয়াল্লিশশো।
গত হাটের চেয়ে আজকে বাজার কম না বেশি?
কথা একটু কমই যেতে বাজার।
আজকে কম।
হ্যাঁ,
তো দর্শক, গত হাটের চেয়ে আজকে কিন্তু কম। এটা কি বিছন হবে?
বিছনের বাজারটা কত যাচ্ছে আজকে?
হ্যাঁ,
বিছনের বাজার কত যাচ্ছে আজকে?
এটা পাঁচ হাজার করছি।
পাঁচ হাজার বলছে। এখনো মানুষ ঢেমনা লাগাচ্ছে?
হ্যাঁ,
এখনো লাগাচ্ছে না দর্শক, এখনো কিন্তু ঢেমনা লাগানো শেষ হয়নি। তো আসলে আমদানি কিন্তু অনেকটাই বেশি, সেই কারণে কিন্তু পেঁয়াজের দামটা কম। দেখতেই পাচ্ছেন অনেক আমদানি আজকে। তো আমরা কিন্তু নতুন পেঁয়াজ উঠেছে দেখতে পাচ্ছি। তো নতুন পেঁয়াজ যদি এই এই অবস্থাতে আবার পাওয়া যায় তাহলে কি অবস্থা হবে আপনাদের?
দাম একটু কমা যাবে,
দাম তো কম হবে, কম হলে সমস্যা হবে না?
সমস্যা তো হবেই।
দর্শক, আমরা কিন্তু নতুন পেঁয়াজ আজকে দেখলাম। তো চলুন আমরা নতুন পেঁয়াজটা দেখি আজকে। দর্শক, আমরা এই যে নতুন পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আজকে, এটা কিন্তু নতুন নতুন পেঁয়াজ। তো আমরা আজকে নতুন পেঁয়াজের বাজারটা জানবো। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বড় বড় পেঁয়াজ। ভাই আপনি এই পাশে আসেন। তো আজ কত কিনলেন এই নতুন পেঁয়াজ? এটা কি পেঁয়াজ বলেন?
ভাই আমি এই পেঁয়াজ হলো কিং পেঁয়াজ ভাই, এই লাল তীরের। আপনার আমি ছাব্বিশশো পঞ্চাশ টাকা দাম কিনলাম ভাই।
ছাব্বিশশো পঞ্চাশ করে কিনছেন। তো এটা আগে উঠছে না আজ এই সপ্তাহে, এই বছর আজ প্রথম?
না, এই এই পেঁয়াজটা মোটামুটি তিন সপ্তাহ থেকে উঠছে,
তিন সপ্তাহ থেকে উঠেছে। তো এই এখন যদি আবার হচ্ছে আপনার দেখলাম পুরাতন পেঁয়াজের দামটা কিন্তু অনেক কম। তো এই পরিস্থিতি এখন যদি আবার নতুন পেঁয়াজ ওঠে তাহলে পেঁয়াজের দাম কি কমে আসবে না, কি বলছেন আপনি?
আরো কমে যাবে ভাই, আরো কম হবে।
আরো দাম কম হবে। দর্শক, আরো কিন্তু ভাই বলছে পেঁয়াজের দাম কিন্তু নতুন পেঁয়াজ যেহেতু হাটে উঠেছে, তো এই পেঁয়াজটা কিনেছে ছাব্বিশশো করে না ভাই?
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো করে কিনেছে। দর্শক, ছাব্বিশশো পঞ্চাশ টাকার মালটা কিনা হয়েছে। এটা কিন্তু কিং, একটা পেঁয়াজের সাইজ দেখতে পাচ্ছেন একদম আপেলের সমান সমান। তো এই পেঁয়াজ ওঠার কারণে কিন্তু এমনি পেঁয়াজের দাম কম, আরও কিন্তু কমে যেতে পারে পেঁয়াজের দাম। দর্শক, এ ছিল কিন্তু রাজশাহী থেকে আজকের পেঁয়াজের বাজার। দর্শক, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
আর ওই যে ওটা চার হাজার বিয়াল্লিশশো আপনার ওই যে ওই পুরাতনটা।
দর্শক, হ্যাঁ, এটা এটা হচ্ছে পুরাতন পেঁয়াজ, এটা কিন্তু চার হাজার বিয়াল্লিশশো করে কিনেছে। দর্শক, এই ছিল কিন্তু মোটামুটি আজকের তাহেরপুর থেকে আজকের পেঁয়াজের বাজার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।